পাক্কা রাস্তা এখানে শেষ, এখন কাদা রাস্তা। জঙ্গলে ঢুকতে হলে অবশ্যই নামতে হবে, এটাই একটা অ্যাডভেঞ্চার।
এই একটা লাল কাঁকড়া।
যাও বাবা যাও। কি রাস্তা দেখছেন জঙ্গলের ভিতরে? ই আল্লাহ,
আমি একটা লাল কাঁকড়া।
আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ, এই ব্যাগ যাইতে হইবে না। এদিকে কি আর নাই লাল কাঁকড়া?
বাঘ মামা,
খালি পায়ে শ্বাসমূল ঢুকে যাবে।
এখানে কি, এখানে কি রাজীব ভাই?
কাটা ঢুকছে, ব্যথা পাইছে।
এক্সকিউজ মি
ধরো তো একটু, এটা ধরো তো। এদিকে আমি কি তোরে তাড়া করতে কইছি? তোরে আমার পিস পিস হাঁটতে কইছি, পাড়া করছি কি চালাইয়া?
রাজীব ভাই, এখানে কি কি কাকড়া কু?
কালো কাঁকড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া
কালো কাকড়া না? এ কামড় দিস তো?
না, কামড় দিতে পারবে না।
একটা পাশার না বেশি চালাই করে বুঝি।
আরে ভাই, এইগুলা কি গাছ?
কোনগুলো?
এগুলা এই যে আমরা হাঁটতেছি
এগুলো এগুলো হচ্ছে আপনার ওই যে গোমা গাছেরই।
তো আমরা যখন আসছিলাম এমনি চলে গেছিলাম, এইটা মানে বৃষ্টির জন্য।
না না, এই যে শিকড় নাকি গাছের এগুলা?
এই যে
শ্বাসমূল, শ্বাসমূল
সামনে যাও কাকা।
ওইগুলো তো শিকড় নিচে থাকে, শ্বাসমূল উপরে উঠে যায়।
বর্ষাটা গেছে না, বর্ষাটা গেছে না,
আগে তো অনেক স্মুথ ভাবে গেলাম।
কীরকম রাস্তা দেখেন জঙ্গলের ভিতরে, অবস্থা খুব খারাপ।
আমরা তো জঙ্গলের মধ্যে আসছি আর দেখতেও আসছি জঙ্গল।
বন্ধুরা, যত দূরে যাচ্ছে ততই গভীর জঙ্গল, আর রাস্তার অবস্থা তো দেখতেছেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক না, কথা সত্যি।
খুবই অবস্থা খারাপ। অবশ্য শিয়ালের অভাব নেই,
যতই যাচ্ছি ততই ভয়ঙ্কর অবস্থা।
প্রচুর শিয়াল। তারপরে
বাঘের দেখা হয়ে যেতে পারে আমাদের সাথে।
রাজীব ভাই আগে চলে গেছে। এদিকে রাস্তা শুকনা আছে। অতই জঙ্গল, সুন্দরবন। অবশেষে শুকনা রাস্তা পেলাম। আল্লাহ।